vbsz এই প্ল্যাটফর্মটা কিন্তু একদম এক্সেপশনালভাবে স্ক্যাম করছে। তো এই প্ল্যাটফর্মটি কিন্তু গত বুধবারে মার্কেট থেকে চলে গেছে। তো তারপরে কিন্তু অনেক একটা বড় ষড়যন্ত্র নিয়ে গতকালকে কিন্তু তারা কয়েকটা ছোটোখাটো উইথড্র দিছে, দিয়ে দেখাচ্ছে যে না, তারা কিন্তু ঠিকঠাক পেমেন্ট করতেছে। তো শতকরা 2-3 জনকে কিন্তু তারা উইথড্রটা দিচ্ছে ছোট ছোট অ্যামাউন্ট যাতে তাদেরকে, সো বিগ অ্যামাউন্ট কিন্তু তারা উইথড্র করতেছে না। আজকে কিন্তু তারা উইথড্র দেন হচ্ছে টাস্ক পুরোপুরি কিন্তু বন্ধ করে রাখছে যাতে আপনারা উইথড্র করতে না পারেন। তো এই প্ল্যাটফর্মটা কিন্তু বুধবার থেকেই বন্ধ হয়ে গেছে। অ্যাভারেজ টাইমে দেখতে গেলে আপনাদের কিছু শর্ট উইথড্রয়াল দিয়ে আপনাদের এই বিশ্বাস নিয়ে খেলতেছে যে না, vbsz এটা কিন্তু অ্যাভেলেবল পেমেন্ট করতেছে। বাট টু বি অনেস্ট এই প্ল্যাটফর্মটা কিন্তু মার্কেট আর থাকবে না, অবভিয়াসলি মার্কেট আউট হয়ে গেছে। বাট আপনাদের ইমোশনে কিন্তু ব্যাপকভাবে আঘাত করে কিন্তু তারা টাকাগুলো হাতিয়ে নিচ্ছে। সো এই vbsz এর ষড়যন্ত্রটা হচ্ছে আপনাদের নিঃস্ব করে যেতে যা করতে হয় সেটা। সবাই আপনারা একটু ভালো করে চিন্তা করে দেখেন যে আজকে যে বড় বড় পেমেন্টগুলা সেগুলো কিন্তু তারা দেওয়ার কোনো অপশান রাখে নাই, কেননা আজকে টাস্ক উইথড্র সব কিছু কিন্তু তারা অফ করে রাখছে। আপনি এখানে কাজও কমপ্লিট করতে পারবেন না, দেন আপনি এখান থেকে কিন্তু উইথড্রয়ালও কমপ্লিট করতে পারবেন না। সো এই প্ল্যাটফর্মের বিশেষ কিছু দিকটা সেটা হচ্ছে গতকালকে হুট করে রাইতে আসা সব কিছু চেঞ্জ করছে। সো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন ফান্ড। সো এই ফান্ডের যেই নিয়মকানুন এগুলো কিন্তু সবগুলা চেঞ্জ করছে, অ্যান্ড রিওয়ার্ডটাও কিন্তু রেফার রিওয়ার্ড, দেন হচ্ছে আপনার যে কমিশনগুলো সেগুলো কিন্তু সবগুলো হাই লেভেলের দিছে, কেননা আপনারা এই কয়েকদিনে যতগুলা ডিপোজিট করবেন সবগুলা কিন্তু এখানে লস করবেন। ভাই এই vbsz platform তো বুধবারে বিদায় নিছে মার্কেট থেকে, বাট তারা আরও একটা ষড়যন্ত্র করছে যে আপনাদের ওই যে দুই একজনকে পেমেন্ট দিয়ে দেখাচ্ছে যে পেমেন্ট দিছে, এই লোভে পড়ে আপনারা এই সপ্তাহে যতগুলা ইনভেস্টমেন্ট ডিপোজিট করাইবেন তত টাকাই কিন্তু এইখান থেকে vbsz platform একদম কমপ্লিটলি লাভের মতো থাকবে। অ্যান্ড আপনাদের তো ভাই vbsz এর পেমেন্ট করা লাগতেছে না যে তাদের লস হবে, কেননা আগামী সপ্তাহে পেমেন্টের আগেই কিন্তু তারা বিদায় নেবে। সো এইখান থেকে রেফার ডিপোজিট হইতে আপনারা সাবধান থাকবেন, অ্যান্ড আপনারা এইখান থেকে নতুনভাবে কাউকেই ইনভেস্টমেন্ট করাইবেন না vbsz। আপনাদের পরিচিত যদি কেউ এইখানে কাজ করে থাকে তো অবশ্যই তাদের বলে দেবেন এইখানে নতুনভাবে কাউকে যেন একটি টাকাও ইনভেস্টমেন্ট না করায়। সো vbsz এই প্ল্যাটফর্মটা কিন্তু খুব বড় সড় লেভেলের একটা স্ক্যাম করছে। অনেকদিন আগে থেকেই আপনাদের উইথড্রয়াল সিস্টেম উইকলি একদিন করছে, দেন আপনাদের হচ্ছে রেফার রিওয়ার্ড এই সেই দিয়ে কিন্তু অফিস দিয়ে আপনাদের বিশ্বাসটা নিয়ে কিন্তু তারা খেলছে। তো এই প্ল্যাটফর্মটা কিন্তু একদম এক্সেপশনালি স্ক্যাম। সো সব প্ল্যাটফর্ম যে ভাই এক লেভেলে স্ক্যাম করবে এইটা কিন্তু কোনো কথা না। আপনি যদি চালাক হন প্ল্যাটফর্মের অনাররা কিন্তু আপনার চাইতে 3 ডাবল চালাক। সো এসটেল যেভাবে স্ক্যাম করছে, যে সেইভাবে সাব অ্যাকাউন্ট দিয়ে স্ক্যাম করবে এটা কোনো কথা না। SAA যেভাবে স্ক্যাম করছে এই vbsz যে ঠিক একই নিয়ম ফলো করে স্ক্যাম করবে এটাও কোনো কথা না। এক এক প্ল্যাটফর্ম এক একভাবে স্ক্যাম করতে পারে। সো এই থেকে আপনারা বুঝতে পারছেন যে vbsz এটা কিন্তু আর নাই। যারা যারা এইখানে নতুনভাবে ইনভেস্টমেন্ট ডিপোজিট করাচ্ছেন এখনও স্টিল now কিন্তু vbsz এ হিউজ পরিমাণ ডিপোজিট হচ্ছে, তারা কিন্তু এইখান থেকে রিচার্জ অপশান, এইখান থেকে কিন্তু রিচার্জটা কিন্তু চলমান রাখছে, শুধুমাত্র উইথড্র আর টাস্কটা কিন্তু বন্ধ করে দিছে। তো এইখানে সব কিছুই হচ্ছে, আপনার কিন্তু পেমেন্ট দিচ্ছে না। তো এইভাবে কিন্তু আপনারা এখানে ডিপোজিট করিয়ে অন্যকে এখানে ক্ষতিগ্রস্তের মধ্যে ফেলাইবেন না। তো আপনিও এখান থেকে একটা স্ক্যামের শিকার হইবেন না। রিকোয়েস্ট রইল vbsz এটাকে এখন থেকে অ্যাভয়েড করেন, যত যা লোভনীয় অফার দিক না কেন এই দিকে আর কান দেবেন না। অ্যান্ড ভালো ভালো প্ল্যাটফর্ম যেগুলো আসবে সেইগুলোই কাজ করেন, সমস্যা নাই। vbsz যেহেতু অনেক দিন ধরে মার্কেটে অ্যাভেলেবল ছিল, সো এই প্ল্যাটফর্মটা এমনিই আর রান করবে না, এটা কিন্তু আপনাদের বুঝতে হবে। তো vbsz এই প্ল্যাটফর্মের মার্কেটিং ম্যানেজাররা কিন্তু এখনও শতভাগ অনলাইন হয় নাই, সবগুলাই কিন্তু অফলাইন। জাস্ট অফ অল আপনাদের ডিপোজিটটা নেওয়ার জন্য কিন্তু দুই একটা পেমেন্ট দিছে। তো vbsz এটাকে আপনার এখন থেকেই সবাই সতর্ক হয়ে যান, এরা কিন্তু আপনাদের একদম নিঃস্ব করেই ছাড়বে, সেই মটোটা নিয়েই কিন্তু আবার ব্যাক করছে। ওকে, সো I hope আপনারা সবাই বুঝতে পারছেন। অ্যান্ড আমার চ্যানেলে ফার্স্ট টাইম হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। অ্যান্ড ডেসক্রিপশন আর পিন কমেন্টে আমার WhatsApp group and Telegram channel link দেওয়া থাকবে, সেখানে কিন্তু আপনি যুক্ত হয়ে যে কোনো লং টার্ম ওয়েবসাইটের URL link সবার আগে পেয়ে যাবেন অ্যান্ড যে কোনো স্ক্যাম ওয়েবসাইটের আপডেট সবার আগে পেয়ে যাবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।